হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania from Visa Point. Visa Point একটি নির্ভরযোগ্য ভিসা প্রসেসিং এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান। আজ আমরা কথা বলবো আমেরিকার ৫ বছরের মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে। আমেরিকা স্বপ্নের একটি দেশ, যার কথা মাথায় আসলে প্রথমেই আমাদের মনে আসে উচ্চবিত্তশালী একটি দেশ। আমেরিকাতে যাওয়ার জন্য অনেকে অনেকভাবে অ্যাপ্লিকেশন করে থাকেন, কিন্তু সঠিক নিয়ম এবং পন্থা না জানার কারণে আমরা আমেরিকার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করতে পারি না। কিন্তু আপনি যদি সঠিক উপায়ে এবং সঠিক নিয়মাবলী মেনে আমেরিকার B1 B2 ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ভিসাটি পাওয়া সম্ভব। চলুন জেনে নিই কী কী ডকুমেন্টস লাগছে আমেরিকার ভিজিট ভিসার জন্য। আপনার ভ্যালিড পাসপোর্ট, ২ কপি ছবি, NID card, email address, phone number, bank document. আপনার বয়স সীমা ৩০ থেকে ৪০-এর মধ্যে। আপনার পাসপোর্টে এক থেকে দুইটি দেশ ভ্রমণ করলেই আপনি এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে Visa Point ট্যুরিস্টদের জন্য অত্যন্ত সুখবর নিয়ে এসেছে। আমেরিকা অথবা কানাডা, উন্নত বিশ্বের যে কোনো দেশে ভিজিট করতে হলে অবশ্যই আপনাকে বিভিন্ন দেশ ভিজিট করতে হবে। চলুন জেনে নেই Visa Point আপনাকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আমেরিকার 5 ইয়ার্স মাল্টিপল ভিজিট ভিসার ক্ষেত্রে। No file opening charge, no visa processing charge, আপনার bank document support, asset valuation support, air ticket, hotel booking সহ ট্যুর প্ল্যানিং সব কিছু থাকছে ভিসা পয়েন্টের পক্ষ থেকে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনি ভিসার পর সকল প্রকার পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। অতএব no visa no payment. So আর দেরি নয়, আজই চলে আসুন ভিসা পয়েন্টের অফিসে এবং আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।